লন্ডনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। স্থানীয় সময় শুক্রবার ১৩ই সেপ্টেম্বর এমন ঘটনা ঘটে রাজধানীর School of African and Oriental Studies বা সোয়াসে। বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, উপদেষ্টা মাহফুজ আলম সেদিন লন্ডনে দুটি অনুষ্ঠানে যোগ দেন। এর মধ্যে বিকেল ৪টায় সোয়াসে আয়োজিত প্রথম অনুষ্ঠানটি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান যৌথভাবে আয়োজন করে সোয়াস ও বাংলাদেশ হাইকমিশন। অনুষ্ঠান চলাকালে বাইরে অবস্থান নেয় আওয়ামী লীগের অন্তত ১৮ জন নেতাকর্মী। তারা সোয়াসের সামনে স্লোগান দিতে থাকে। তবে উপদেষ্টার গাড়ি প্রবেশের সময় কোনো সমস্যা হয়নি। নিরাপত্তার স্বার্থে পুলিশ আগে থেকেই কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিল। কিন্তু অনুষ্ঠান শুরুর পর পরিস্থিতি বদলে যায়। পার্কিং এলাকায় অপেক্ষমান গাড়ির ওপর ডিম নিক্ষেপ করে দুষ্কৃতকারীরা। অনুষ্ঠান শেষে উপদেষ্টা ও হাইকমিশনের কর্মকর্তারা একাধিক গাড়িতে নিরাপদে ক্যাম্পাস ত্যাগ করেন। তবে পরবর্তী মুহূর্তে বাংলাদেশ হাইকমিশনের দুটি খালি গাড়ি বের হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতকারী রাস্তায় শুয়ে পড়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করে। একই সঙ্গে তারা ডিম নিক্ষেপ করতেও থাকে। পরে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং যারা রাস্তায় শুয়ে পড়েছিল তাদের সরিয়ে দেয়। এতে বড় কোনো অঘটন ঘটেনি। এদিকে সন্ধ্যা ৭:৩০টায় নির্ধারিত সময়ে উপদেষ্টা মাহফুজ আলম যোগ দেন বাংলাদেশ হাইকমিশনে আরেকটি মত বিনিময় সভায়। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, শিক্ষার্থী ও সাংবাদিকরা। হাইকমিশন জানিয়েছে, পুরো ঘটনায় লন্ডন মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রেখেছে এবং উপদেষ্টার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দিয়েছে।